আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে oil press machine বা তেল ভাঙানোর মেশিন। এই মেশিনটি দিয়ে ঘন্টায় পনেরো থেকে বিশ কেজি সরিষা ভাঙানো যায়। এই মেশিনটির কারেন্ট খরচ খুবই কম আসে। মেশিনটি খুবই কমফোর্টেবল একটি মেশিন। মেশিনটির হপারে সরিষা ডালার পর স্ক্রু প্রেসের মাধ্যমে সরিষা থেকে তেলগুলো বেরিয়ে আসতে শুরু করবে এবং খৈলগুলো একপাশে জমা হতে থাকবে। এই মেশিনটি ব্যবহারে কোনো ঝামেলা নেই বললেই চলে। মেশিনটি ব্যবহার খুবই সহজ। মেশিনটির মোটর খুবই শক্তিশালী, যা কিনা আপনার সরিষাকে খুবই সুন্দরভাবে প্রেস করে দিতে পারবে। এছাড়াও আমাদের মেশিনটির সাথে অটো ফিল্টার রয়েছে, যা কিনা আপনার তেলের ফিল্টার করে দিবে। আমাদের এই মেশিন থেকে খুবই ফ্রেশ তেল আসে এবং স্বাদ ও গন্ধ নষ্ট হয় না। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।